আগামীকাল অর্থাৎ 14ই জানুয়ারি রবিবার ফুরফুরা diamond volley club, Furfura diamond volley club মাঠে আগামীকাল অর্থাৎ 14ই জানুয়ারি রবিবার দিবারাতি ব্যাপী 8 টিমের ভলি টুর্নামেন্ট আছে। আপনারা এখানে আসবেন, আপনারা এখানে আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, সম্পূর্ণ বিনামূল্যে, এন্ট্রি ফ্রি, কোনো টিকিট নাই, বিনামূল্যে। আটটি টিম কে কার সঙ্গে খেলবে সেটা ক্লাব কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে কিভাবে খেলা হবে। আমি 14ই জানুয়ারি ফুরফুরা ডায়মন্ড ক্লাবের ভলিবল টুর্নামেন্ট আছে আটটি দলের। আপনি কি সম্পাদক, কি বলবেন?
হ্যাঁ, আমি ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাবের সম্পাদক। এই হিসাবে আগামী 14ই জানুয়ারি আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আন্তর্জাতিক মানের প্লেয়ারদের নিয়ে একটা দিবারাত্রি ভলিবল টুর্নামেন্ট করছি। এই টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন ন্যাশনালাইজ প্লেয়ার আসছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিশেষ করে ফুরফুরা ডায়মন্ড ভলিবল ক্লাব আর অ্যাপোলো ফার্মেসি আবুল আক্তার সিদ্দিকী ওনার টিম আছেন, সঞ্জীবনী নার্সিংহোম আছেন, ঘোষপুর volleyball club, Polba sports academy, Tarakeswar Battala, Kolkata police, Patial সীমা নাট্যবিধি। এর মধ্যে আপনার ঘোষপুর ভলিবল ক্লাবের জায়গায় বাঁকড়া আঞ্জুমান ভলিবল ক্লাব আছে। তাই এদের আমাদের প্রত্যেক বছরেই এভাবে খেলা আমরা অনুষ্ঠিত করি। এলাকার সমস্ত আপামর জনসাধারণ আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিশেষ করে আপনার আমাদের এলাকার মধ্যে সঞ্জীবনী nursing home, All India Minority Association, আমাদের কুতুব, বিশিষ্ট সমাজসেবী কুতুব ভাই, এরম বিশিষ্ট মানুষ আমাদের ভালোভাবেই সহযোগিতা করেছেন এবং উৎসাহ দান করেছেন। আশা রাখি এই টুর্নামেন্টটা আমরা খুব সাফল্যমণ্ডিতভাবে করব এবং এলাকার মানুষ যাতে এই খেলাটা ভালোভাবে উপভোগ করতে পারেন তার ব্যবস্থা করব।
এতে কি কোনো লটারি টিকিট বা এন্ট্রি কিছু আছে না?
না। না, এতে কোনো টিকিট বা লটারি নেই, এটা বিনামূল্যেই আমরা করছি। আমাদের আর্থিক যে সহযোগিতা, সেই সহযোগিতা আমাদের এলাকার মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করছেন।
যে দল খেলবে, হারবে বা জিতবে, বা তাদের কোনো আছে পয়সা?
হ্যাঁ, আছে। উইনার্স মানি আমরা 15,000 টাকা করেছি, আর রানার্স 10,000। আর এই বিভিন্ন টিমকে, আটটা টিমকে আমরা বিভিন্নভাবে তাদের অনুদান দিচ্ছি।
আটটা টিম টাকা পয়সা নেওয়া হচ্ছে?
গেট মানি। হ্যাঁ, প্রত্যেক টিমকেই আমরা গেট মানি দিচ্ছি, 8,000, 10,000, 5,000, এইভাবেই বিভিন্ন টিমকে আমরা গেট মানি দিচ্ছি।
আপনারা দিচ্ছেন, ওনারা দিচ্ছে না?
না, ওনারা দিচ্ছেন না।
যে আমরা ফুটবল খেলতে গেলে টিমকে দিতে হয়?
না, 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 আমরা ও সিস্টেমে আগাইনি।
আপনারা দেন?
আমরা দিই।
ক্লাবের তরফ থেকে?
ক্লাবের তরফ থেকে বিভিন্ন মানুষ সহযোগিতার মাধ্যমে আমরা দিই।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আসজেদুল হক, ফুরফুরা ডায়মন্ড ক্লাবের বর্তমান সম্পাদক আমি।